হুম।
এই যে কোল্ড ড্রিঙ্কস এসে পৌঁছে গেছে আমাদের দুপুরে খাওয়ার পরে। ওর আবার ইচ্ছে হলো হঠাৎ করে যে ভাত খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস আজকে খাবো।
কার ইচ্ছে?
বাইকে পাঠিয়ে দিলাম, নিয়ে এলো। পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, একাই খেয়ে নেবে নাকি? তোমার ঠান্ডা লেগেছে বলছিলে না? তোমার জন্য তো আমি আনতে বলিনি।
না না, ঠান্ডা লাগেনি এখন আর।
না, আমি অ্যাকচুয়ালি আমি খাবো বলে আনতে বলেছি, আমি তোমার জন্য আনতে বলিনি কিন্তু।
এর এত বড় কাপ বুঝলি তো, বৌদিমণি এত বড় কাপ, পুরো এক লিটারটাই এর মধ্যে ঢুকে যাবে। বহুদিন পরে খেলাম, যদিও কোল্ড ড্রিঙ্কসটাকে আমি অতটা প্রেফার করি না সবসময়ের জন্য, কিন্তু মাঝে মধ্যে একটু ইচ্ছা হয়ে খেতে, তাই খেয়ে নিই। চলো,
স্প্রাইটটাই ভালো লাগে আমাদের।
একদম আমাকেও ডিপ ফ্রিজে রাখতে বললো, এক মিনিট যায়নি আবার বলছে বের করে আনো, আবার খাবো। খেতে কে চাইছে, তুমি চাইছো না বেবি চাইছে?
আমি এখন কিছুই খেতে চাইছি না, যা কিছু চাওয়া সবই তার চাওয়া।
হ্যাঁ। আচ্ছা।